আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা একদম কম দামে পাইকারি রেটে সারা বাংলাদেশে ত্রিপল বিক্রি করে থাকি, সেই সাথে আমরা আরও আদার্স ব্যবসার সাথে জড়িত আছি। তা আপনারা জানেন আমরা সবসময় কিন্তু কিভাবে আপনি ত্রিপল কিনে প্রতারিত হবেন না সে বিষয়ে কিন্তু আমরা আলোচনা করি এবং তিরপলটা জেনে শুনে ভালো দোকান থেকে কিভাবে কিনবেন এবং কোথায় থেকে আপনি একদম কম দামে ত্রিপল পাবেন সে বিষয়ে কিন্তু আমরা সবসময় আপনাদেরকে ধারণা দিয়েছি। আপনারা জানেন যে আমরা সবসময় যে তিরপলগুলো বিক্রি করে থাকি এই তিরপলগুলো কিন্তু মুরগির শেডের উপর ব্যবহার করতে পারবেন। আপনি আপনি মুরগির শেডের সাইডে যে টানানো অবস্থা ব্যবহার করতে পারবেন, মাছ চাষের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, ধান শুকানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, টাকের উপরে দিয়ে যদি আপনি ছানি দিয়ে মাল মালামাল ঘুরে নিয়ে যান তো সেই ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। বিল্ডিং কনস্ট্রাকশনের সাইডে কাজ চলতেছে, অনেকে দেখা গেছে এই সাইডে দিয়ে তিরপল ব্যবহার করেন, না হলে ময়লাগুলা বাইরে চলে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি তিরপলটাগুলা ব্যবহার করতে পারবেন। এই তিরপলগুলা ধান শুকানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, সেনাবাহিনী তাঁবু অথবা যে কোনো ধরনের তাঁবুর ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। এগুলা কিন্তু বাংলা তিরপল না, যে আশেপাশে দোকানে যে তিরপলগুলো পাওয়া যায় সেই তিরপলগুলো কিন্তু এগুলো না। অরিজিনাল কোরিয়ান তিরপল আপনি চিনবেন কিভাবে, আর এই কোরিয়ান তিরপলে আপনার এই কি কি লেখা থাকে এবং কি বর্তমানে সবচেয়ে ভালো ব্র্যান্ডের তিরপল কোনটা। আপনাদেরকে আমি এখন যে তিরপলটা দেখাচ্ছি এটা হলো সুপারস্টার আর ইপি ব্র্যান্ডের ত্রিপল। হ্যাঁ, তা আপনারা জানেন সুপারস্টার ব্র্যান্ডের ত্রিপল কিন্তু সবচেয়ে ভালো এবং এটা হলো দামও অন্য তিরপল থেকে পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে বেশি থাকে। আপনি দেখবেন যে বাংলাদেশে অসংখ্য ব্র্যান্ড আছে যে যারা ত্রিপল বিক্রি করে, তাদের কাছে ফোন দিলে বলবে তাদের তিরপলে সবচেয়ে ভালো। কিন্তু আপনারা জানেন যে সুপারস্টার হলো বাংলাদেশে একটা নামি দামি ব্র্যান্ড, যেটা আপনি ইলেকট্রিক জগতে সবার উপরে আছে বর্তমানে, এবং কি তিরপলের মার্কেটেও সবার উপরে আছে। এরকম সুপারস্টার ব্র্যান্ডের কিন্তু অনেক মাল আছে বাংলাদেশে যেগুলা বাংলাদেশে রাজত্ব করতেছে। তো আপনারা যদি এরকম দেখেন যে মেড ইন কোরিয়া, এই যে এখানে লেখা আছে আমার এই তিরপলে সরাসরি made in Korea, made in Korea লেখা যদি আপনার ত্রিপলে থাকে তাহলে মনে করবেন সেটা অরিজিনাল ত্রিপল। আর আপনি কিন্তু অবশ্যই সুপারস্টার ব্র্যান্ডের ত্রিপলটা নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে কিন্তু সকল ব্র্যান্ডের ত্রিপল আছে, যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জিএসএম, মানে জিএসএম বলতে মোটা পাতলা বোঝায় আর কি, অনেকে জিএসএম শব্দটা বোঝেন না, তো কিছু মোটা পাতলা মানে আমাদের কাছে তিন টাকার থেকে শুরু করে একবারে সাড়ে আঠারো টাকা উনিশ টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আপনারা তিরপল পাবেন, সেটার সর্বোচ্চ মোটাটা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল রেটে তিরপল দিয়ে থাকি, যেটা অন্য কেউ দিতে পারবে না, একমাত্র যারা ইম্পোর্টার তারাই দিতে পারবে, এছাড়া সাধারণত দোকানিরা দিতে পারবে না।
তো আমাদের কাছে তিন টাকা স্কোয়ার ফিটের যে তিরপলটা, অনেকেই বলে যে ভাই আপনারা তিরপল আমাদের কাছে পাবেন এত থেকে এত রেটের দাম, কিন্তু দামটা ক্লিয়ার করে না। আর আমি আজকে আপনাদেরকে বাইঙ্গা বলে দিই যে আমাদের কাছে তিন টাকা তিরপলের তিরপল যেটা, এটা হলো আপনার দুইশো জিএসএম, এটা হলো বাংলা তিরপল। কোরিয়ান তিরপল হলো সাড়ে তিন টাকা স্কোয়ার ফিট দুইশো জিএসএম এর। আবার দুশো বিশের মধ্যে যাবেন, একটু ভালো কোয়ালিটি হবে, আপনার এটা হলো সাড়ে পাঁচ টাকা স্কোয়ার ফিট। আবার আপনি দুইশো দেখা গেছে ছিয়াশির মাধ্যমে যাবেন, দুইশো ছিয়াশি সাড়ে সাত টাকা স্কোয়ার ফিট। এখন এই সাড়ে সাত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আরো কয়েকটা মাল আছে, আপনি যদি সেটা বাংলা নিতে চান তাহলে আরো দাম কমে যাবে। আপনার যদি এটা কমলা ব্লু নেন তাহলে এটার দাম একটু কমে যাবে। এখন আমি যদি আপনি এই গ্রিন কালার মালটা নেন, এই মালটার কিন্তু দাম অনেক বেশি, মানে এটা সবসময় একটু বেশি থাকে। হুম, আপনি যদি তিনশো জিএসএম নিতে চান নয় টাকা স্কোয়ার ফিট, আট টাকা, নয় টাকা, সাড়ে সাতটা থেকে সাড়ে সাত টাকা থেকে শুরু হয়। তিনশো জিএসএম একদম ব্র্যান্ডিংয়ের মালে গেলে সাড়ে দশ টাকায় শেষ হয়। তো আপনি তিনশো জিএসএম আমাদের কাছে এই এইসব রেটে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো আপনি বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে ত্রিপলগুলা ক্রয় করবেন, আর না হলে প্রতারিত হবেন। আর অনেকে আমাকে বলেন যে ভাই অমুক ব্র্যান্ডের মাল দেন, আমরা কিন্তু তাদেরকে বেশি কিছু সাজেস্ট করি না। একজন যদি আমাকে আসা বলেন যে ভাই আনিকা ব্র্যান্ডের মাল দেন, তাহলে উনি তো এই ব্র্যান্ড সম্পর্কে ভালো ধারণা আছে, তো সেই জন্য আমরা আর বেশি কিছু বলি না। আর আপনি যদি আমাকে বলেন যে ভাই আমাকে ভালো একটা মাল দেন, ভালো ব্র্যান্ডের এবং কি ভালো কোয়ালিটির, তখনই কিন্তু আমি সাজেস্ট করবো সুপারস্টার কোম্পানি। সুপারস্টার কোম্পানি যতদিন ভালো মাল দিবে ততদিন আপনাদেরকে আমরা সাজেস্ট করব। যখন মালের মধ্যে দুই নম্বর আসবে তখন আমরা বলে দেবো যে সুপারস্টার কোম্পানি মাল আপনারা নিয়েন না। তো আমাদের কাছে কিন্তু অনেক ধরনের অনেক কালার, আপনি যে কোনো কালার চাইবেন, এই দেখেন এখানে যা আছে সবই মাল, বুঝছেন? আপনি যে কোনো কালার চাইবেন, যে কোনো ইয়া চাইবেন, আপনি কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এই যে দেখছেন মালগুলা, এই মালের মাধ্যমে কিন্তু আবার দুইটা ইয়া আছে, হ্যাঁ দুইটা ধরন আছে। একটা মাল কিন্তু সফট হয়, আর একটা মাল কিন্তু হার্ড হয়। এই দেখেন, এই দেখেন একটা হার্ড মাল, হ্যাঁ আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এই যে মালগুলা হার্ড, এই মালগুলা কিন্তু আপনারা খুব কম ক্রয় করার চেষ্টা করবেন। ওইটাও কিন্তু কোরিয়ান মাল এটা, ঠিক আছে, কিন্তু এই মালটা একটু সমস্যা আছে। আর এই সফট মালগুলা কিন্তু আপনারা লং লং টাইম ব্যবহার করতে পারেন, কিন্তু হার্ড মালটা আমরা কাউকে সাজেস্ট করি না। এখন কম পয়সার মধ্যে যদি নিতে চান, নিয়ে আপনি কাজ করতে চান, তাহলে আপনি এই হার্ড মালটা নিয়ে অল্প দিন লাস্টিং, বেশি দিন লাস্টিংও করে না, তবে বাংলা মালের থেকে ভালো। তো আপনি এই মালটা নিয়ে আপনি কাজ করতে পারেন। আর এমনিতে যদি লং টাইম যদি আপনি ব্যবহার করতে চান, তাহলে এই যে আমাদের কাছে যে সফট মালগুলো আছে, যেগুলা এই সফট মালগুলো আপনারা নিয়ে আপনি দেখবেন এটা একদম সফট সফট, এবং কি এটা কাইটে যদি টান দেন তাহলে কিন্তু আপনি ছিঁড়তে পারবেন না, এটা কিন্তু লম্বা হয়ে যাবে। তো এই মালগুলা নিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিয়ে আপনি ইয়া করতে পারেন, ওই ব্যবহার করতে পারেন, অথবা আপনারা ব্যবসা করতে পারেন। লং টাইম যদি ব্যবসা করতে চান তাহলে বলবো ভালো কোয়ালিটির মাল দিয়ে আপনি ব্যবসাটা স্টার্ট করুন, আশা করি আপনি লং টাইম ব্যবসা করতে পারবেন। আর আরেকটা কথা আমি সবসময় বলি আপনাদেরকে, দশটা জায়গায় যাচাই করে তারপর ত্রিপল সংগ্রহ করবেন। আমরা কি অনলাইনে মক্কা শরীফতে হজ করে আসি নাই, আমরা সবাই দেখতেছেন সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু আসলে কে কীরকম লেনাদেনা করলে বুঝতে পারবেন। তো আপনারা আজকে জন্য আমি বিদায় নিচ্ছি। আপনারা জানেন আমাদের কাছে সুপারস্টার ব্র্যান্ডের তিরপল আপনি নিতে পারবেন এবং রিজনেবল প্রাইসে। আর তিন টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে উনিশ টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আপনারা মাল পাবেন। আর এক একটা জিএসএম অনেকে বলে যে ভাই এই জিএসএম এর কত টাকা রেট, তো জিএসএম এর মধ্যে চার পাঁচটা কোয়ালিটি হয়ে থাকে। আপনারা অবশ্যই আমাদের সাথে ফোন দিবেন, আলোচনা করবেন, আলোচনার সাপেক্ষে আপনাদেরকে রেট বলবো। আর আপনি যদি আমাকে হঠাৎ করে জিএসএম বলেন তাহলে আমি যে মালটা আপনাকে প্রোভাইড করবো সেই মালটা আপনার পছন্দ নাও হতে পারে, কারণ এখানে কিছু কাসুরি আছে, বুঝছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।